হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর যে ভূগোল বই তার পঞ্চম অধ্যায়ে ভারত প্রাকৃতিক এবং অর্থনৈতিক পরিবেশ সম্পর্কে যে আলোচনা, সেই প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই যে ভারতের স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেখো, এর আগে ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু এই সব সম্পর্কে আলোচনা হয়েছে। আজকে শুধু স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো এই স্বাভাবিক উদ্ভিদের উপরে কী কী বড় প্রশ্ন হতে পারে, এই প্রশ্নগুলো কীভাবে তোমাদের বুঝলে মনে রাখতে মুখস্থ করতে সুবিধা হবে এবং পরীক্ষাতে কীভাবে লিখলে সুবিধা হবে, সবই সম্পর্কে আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা একটু মন দিয়ে শোনো, দেখো ভালো লাগবে। তো দেখো, স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে আলোচনা করতে গেলে আমাদের প্রথমে এই কতগুলো প্রশ্ন সম্পর্কে আমাদেরকে আলোচনা করতে হবে। প্রথম যেটা হচ্ছে যে স্বাভাবিক উদ্ভিদ কাকে বলে। তাহলে দেখো, স্বাভাবিক উদ্ভিদ কিন্তু আমরা সমস্ত উদ্ভিদকে স্বাভাবিক বলতে পারি না। স্বাভাবিক নিয়মে, অর্থাৎ প্রকৃতির স্বাভাবিক নিয়মে মানুষের প্রচেষ্টা ছাড়া যখন কোনো উদ্ভিদ স্বাভাবিকভাবে গড়ে ওঠে তখনই সেটাকে স্বাভাবিক উদ্ভিদ বলে। সমস্ত কিছুই কিন্তু স্বাভাবিক উদ্ভিদ বলা যায় না। দেখো কি বলছে, কোনো স্থানের নির্দিষ্ট বৃষ্টিপাত, উষ্ণতা, মৃত্তিকার প্রভাবে, উষ্ণতা, বৃষ্টিপাত এবং মৃত্তিকার প্রভাবে কোনোরূপ পরিচর্যা ছাড়াই, ঠিক আছে, এই পরিচর্যাটা কে করে? মানুষ করে। তাহলে পরিচর্যা ছাড়াই স্বাভাবিকভাবে যে উদ্ভিদ জন্মায় এবং বড় হয় তাকেই বলছে তোমার স্বাভাবিক উদ্ভিদ। বুঝতে পেরেছো? তাহলে এই স্বাভাবিক উদ্ভিদই বনভূমি বা অরণ্য তৈরি করে। তাহলে স্বাভাবিকভাবেই যে উদ্ভিদগুলো তৈরি হয় সেগুলোই কিন্তু অরণ্য তৈরি করছে। আমাদের ধরো এই যে আম, জাম, কাঁঠাল, এগুলো কিন্তু অরণ্য সৃষ্টি করে না। তা স্বাভাবিকভাবে যেগুলো গড়ে উঠছে সেগুলোই কিন্তু তোমার অরণ্যের সৃষ্টি করছে। এরপর দেখো প্রশ্নটা কি আছে যে ভারতের স্বাভাবিক উদ্ভিদকে কয়টি ভাগে ভাগ করা হয় তাদের নাম লেখো। তাহলে দেখো, আমাদের ভারতবর্ষের যে স্বাভাবিক উদ্ভিদ আছে সেগুলোকে কিন্তু টোটাল পাঁচটা ভাগে ভাগ করা হচ্ছে। তো আমাদের যেমন ভূপ্রকৃতিকে তোমার পাঁচটা ভাগে ভাগ করা হয়েছিল, ঠিক একই রকমভাবে ভূপ্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে কিন্তু স্বাভাবিক উদ্ভিদকেও পাঁচটা ভাগে ভাগ করা হয়। তার কারণ হচ্ছে আমাদের ভারতের যে বা যে কোনো স্থানে স্বাভাবিক উদ্ভিদ কিন্তু তিনটে বিষয়ের উপর নির্ভর করে। একটা হচ্ছে তোমার জলবায়ু, একটা হচ্ছে ভূপ্রকৃতি, আর একটা হচ্ছে মৃত্তিকা। ঠিক আছে? তো আমাদের দেখো, প্রথমে যখন ভূপ্রকৃতি পড়েছি তখন কিন্তু আমরা দেখেছি যে ভূপ্রকৃতিগতভাবে ভারতকে পাঁচটা ভাগে ভাগ করছে এবং তার উপরে নির্ভর করে দেখো মৃত্তিকা শ্রেণীবিভাগ বোঝানো হয়েছে। তারপরে তোমার স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগও ঠিক একই রকমভাবে বোঝানো হবে। তো আমি তোমাদের দেখাই যে কী কী প্রকৃতির তোমার দেখা যায়। দেখো, এই যে এই ম্যাপটা তোমরা দেখতে পাচ্ছ, এই ম্যাপটাতে কিন্তু দেখো ঠিক পাঁচটা ভাগ সম্পর্কে এখানে লেখা আছে। প্রথম যে ভাগটা আছে দেখো, ক্রান্তীয় চিরহরিৎ প্রকৃতির উদ্ভিদ। তাহলে এইটা কোন অঞ্চলে দেখা যায়? দেখো, ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ সেখানে দেখা যায় যেখানে বৃষ্টিপাতটা অত্যধিক বেশি হয়। আমরা জানি সবথেকে বেশি বৃষ্টিপাত হয় আমাদের ভারতের মৌসিনরাম, এই যে তোমার বাংলাদেশের উপরে এই অংশতে চেরাপুঞ্জি, মৌসিনরাম, দেখো এখানে ক্রান্তীয় চিরহরিৎ প্রকৃতির অরণ্য সৃষ্টি হয়েছে। পশ্চিমঘাট পর্বতের পূর্ব অংশে সব থেকে বেশি বৃষ্টিপাত হয়, আবার দুবার বৃষ্টিপাত হয় তামিলনাড়ু উপকূলে। এইখানে এইরকম জায়গাগুলোতে কিন্তু তোমার কী হয়েছে, ক্রান্তীয় চিরহরিৎ প্রকৃতির অরণ্য দেখা যাচ্ছে। তারপর দেখা যাচ্ছে কি আর্দ্র পর্ণমোচী উদ্ভিদ, এটাও কিন্তু ক্রান্তীয়। ভারতে যত রকমের উদ্ভিদ দেখা যায় বেশিরভাগটাই ক্রান্তীয়। তো আর্দ্র পর্ণমোচী কোনটা? তোমার আমাদের রেস্ট যে তোমার মালভূমি অঞ্চলটা, যেটা সবথেকে বেশি অঞ্চল জুড়ে আমাদের ভারতবর্ষে আছে, সেখানে কিন্তু এই আর্দ্র পর্ণমোচী প্রকৃতির উদ্ভিদটা দেখা যাচ্ছে। শুষ্ক পর্ণমোচী কোথায় দেখা যাচ্ছে? শুষ্ক আর্দ্র পর্ণ, সরি আমি একটু নিজেকে সংশোধন করে নিচ্ছি। আর্দ্র পর্ণমোচী কিন্তু তোমার এই ক্রান্তীয় পর্ণমোচী যেটা আছে, চিরহরিৎ অরণ্য আছে, তার পাশাপাশি এই সমস্ত জায়গাতে দেখো নদীর উপকূলবর্তী অঞ্চলগুলোতে, এই যে তোমার এই যে গাঙ্গেয় সমভূমি অঞ্চল, তারপরে এই জায়গাটা, এরকম জায়গাতে কিন্তু ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচীটা দেখা যাচ্ছে। শুষ্ক পর্ণমোচী কোনটা দেখা যাচ্ছে? শুষ্ক পর্ণমোচী কিন্তু আমাদের যে মালভূমি অঞ্চলের বেশিরভাগ অঞ্চলটাতে দেখো তোমার কি দেখা যাচ্ছে, শুষ্ক পর্ণমোচী প্রকৃতির উদ্ভিদ দেখা যায়। তারপরে কি আছে? শুষ্ক তৃণ, কাঁটা এবং ঝোপ ও গুল্ম। তাহলে এটা তোমার কাঁটা এবং ঝোপ এবং গুল্ম জাতীয় উদ্ভিদটা তোমার এই সমস্ত মানে যেখানে জলের পরিমাণটা কম, ঠিক মরুভূমির পিছনের অংশ বা এই দাক্ষিণাত্য মালভূমির যে দক্ষিণ অংশটাতে কিন্তু দেখা যাচ্ছে। ক্রান্তীয় মরু উদ্ভিদ মানে মরু অঞ্চলে যেটা ক্যাকটাস জাতীয় উদ্ভিদ, এই যে দেখো খয়ের, বাবলা, খেজুর, ক্যাকটাস, ফণিমনসা ইত্যাদি। আর কি পার্বত্য উদ্ভিদ, পার্বত্য অঞ্চলে এই যে তোমার এই যে উপরে যে পার্বত্য অঞ্চল যেটা একটা শ্রেণীবিভাগ ছিল, সেখানে পার্বত্য উদ্ভিদ দেখা যায়। আর উপকূলীয় উদ্ভিদ বা ম্যানগ্রোভ অরণ্য, অর্থাৎ এই যে তোমার ম্যানগ্রোভ অরণ্য, সুন্দরবন মানে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে যে ম্যানগ্রোভ অরণ্যগুলো তোমার দেখতে পাওয়া যাচ্ছে। এবার দেখো ভাগগুলো সম্পর্কে আমি তোমাকে প্রথমে বুঝিয়ে দিলাম, এবার দেখো বলি। প্রথম যেটা আছে একটা হচ্ছে ক্রান্তীয় চিরহরিৎ সবুজ উদ্ভিদ। তাহলে এটা কোথায় দেখা যায় বললাম? যেখানে বৃষ্টিপাতটা বেশি হয়। দেখো পূর্ব হিমালয়ের তরাই, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ প্রভৃতি স্থানে এই বনভূমি দেখা যায়। তারপর আছে ক্রান্তীয় পর্ণমোচী পাতাঝরা উদ্ভিদ। তাহলে এটা কোথায় দেখা যাচ্ছে? ঝাড়খণ্ড, উড়িষ্যা, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ প্রভৃতি রাজ্যে মালভূমি অঞ্চলে। দেখো মালভূমি অঞ্চলটাতে কিন্তু তোমার ক্রান্তীয় পর্ণমোচী প্রকৃতির উদ্ভিদ দেখা যাচ্ছে। তারপর আছে দেখো ক্রান্তীয় মরু অঞ্চলের উদ্ভিদ, অর্থাৎ মরু অঞ্চলে দেখা যাচ্ছে রাজস্থানের মধ্য পশ্চিম ভাগ, গুজরাটের উত্তরাংশ প্রভৃতি এলাকায় দেখা যাচ্ছে। পার্বত্য উদ্ভিদ তোমার পার্বত্য অঞ্চলে দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে তোমার চিরসবুজ পর্ণমোচী সরলবর্গীয় এবং এর উপরে সবার উপরে আছে আলপীয় উদ্ভিদ। এই আলপীয় উদ্ভিদটা কোথায় দেখা যাচ্ছে? সব থেকে হাই অল্টিটিউডে এই আলপীয় উদ্ভিদ তোমার দেখা যায়। সবার উপরে আছে চিরতুষার ভূমি, যেখানে কিন্তু তোমার গাছ জন্মায় না। আর 5 নম্বর কি আছে? ম্যানগ্রোভ অরণ্য। তাহলে ম্যানগ্রোভ অরণ্য কোথায়? গঙ্গা নদীর বদ্বীপ অংশে সুন্দরবন, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী প্রভৃতি নদীর বদ্বীপ এলাকা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উপকূল ভাগে ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়। তাহলে এটা গেল তোমার ভারতের স্বাভাবিক উদ্ভিদের তোমার শ্রেণীবিভাগ, অর্থাৎ কি কত রকমের স্বাভাবিক উদ্ভিদ আমাদের ভারতবর্ষে আছে। এরপর দেখো আছে স্বাভাবিক উদ্ভিদের বন্টন কোন কোন বিষয় দ্বারা প্রভাবিত হয়। তাহলে দেখো স্বাভাবিক উদ্ভিদের বন্টন কিন্তু তিনটে বিষয়ের উপর প্রভাবিত হয়। প্রথমটা হচ্ছে তোমার ভূপ্রকৃতি, 2 নম্বর হচ্ছে জলবায়ু এবং 3 নম্বর হচ্ছে তোমার মৃত্তিকা। এই তিনটে বিষয়ের উপর কিন্তু স্বাভাবিক উদ্ভিদ তোমার প্রভাবিত হয়। এই তিনটের উপরে আবার কিন্তু তোমার প্রশ্ন আসে যে ভূপ্রকৃতি কীভাবে প্রভাবিত করে, জলবায়ু কীভাবে প্রভাবিত করে বা মৃত্তিকা কীভাবে প্রভাবিত করে। আমি দেখো এগুলো সম্পর্কেও আলোচনা করছি। দেখো তারপরের প্রশ্নটাই দেওয়া হয়েছে কি ভারতের স্বাভাবিক উদ্ভিদের বন্টন জলবায়ু, ভূপ্রকৃতি এবং মৃত্তিকার দ্বারা কিভাবে প্রভাবিত হয়। তাহলে কিভাবে প্রভাবিত হচ্ছে সেটা তোমাদেরকে মানে একটু লিখতে হবে। যদিও তোমার দেখো এখানে তোমার দেওয়া হয়েছে যে স্বাভাবিক উদ্ভিদের সঙ্গে জলবায়ুর সম্পর্ক, অর্থাৎ কীভাবে জলবায়ু প্রভাবিত করছে। বলছে সারা বছরব্যাপী অধিক উষ্ণ আর্দ্র এবং বৃষ্টি সমন্বিত নিরক্ষীয় অঞ্চলে চিরহরিৎ উদ্ভিদ তোমার বনভূমি সৃষ্টি হয়েছে। 2 নম্বর কি, গ্রীষ্মে উষ্ণ আর্দ্র এবং শীতে শুষ্ক শীতল ক্রান্তীয় জলবায়ু অঞ্চলে পর্ণমোচী উদ্ভিদের বনভূমি সৃষ্টি হয়েছে। শুষ্ক মরু অঞ্চলে কাঁটা জাতীয় উদ্ভিদ জন্মায়, আবার অল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে তৃণভূমি জন্মায়। হ্যাঁ, এবং তোমার যেখানে তোমার লবণাক্ত প্রকৃতির মৃত্তিকা দেখা যায় সেখানে তোমার এই যে ম্যানগ্রোভ অরণ্য, যেটা তোমার উপকূলবর্তী অঞ্চলে দেখা যায়, সেটাও কিন্তু একটা সম্পর্ক থাকছে। তারপর দেখো কি স্বাভাবিক উদ্ভিদের সঙ্গে ভূপ্রকৃতির সম্পর্ক। তাহলে ভূপ্রকৃতি কীভাবে প্রভাব বিস্তার করছে? বলছে পর্বতের পাদদেশ থেকে ক্রমশ উপরের দিকে তাপমাত্রা হ্রাস পেতে থাকে বলে যথাক্রমে চিরসবুজ, পাতাঝরা, সরলবর্গীয় এবং আলপীয় প্রকৃতির উদ্ভিদ জন্মায়। তাহলে সব থেকে হাই অল্টিটিউডে কী জন্মাচ্ছে? আলপীয় প্রকৃতির উদ্ভিদ কিন্তু জন্মাচ্ছে। তারপরে এছাড়া কী হচ্ছে, জলাভূমিতে জন্মায় জলজ উদ্ভিদ। এরপর দেখো স্বাভাবিক উদ্ভিদের সঙ্গে মৃত্তিকার সম্পর্ক কী বলছে? বলছে আবার মৃত্তিকার সাথেও স্বাভাবিক উদ্ভিদের সম্পর্ক লক্ষ্য করা যায়। 1 নম্বর কী বলছে, লবণাক্ত মৃত্তিকায় এবং উপকূলীয় অঞ্চলে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ দেখা যাচ্ছে, পর্জল মৃত্তিকায় সরলবর্গীয় উদ্ভিদ দেখা যাচ্ছে, চারণজম প্রকৃতির মৃত্তিকায় তৃণভূমি দেখা যাচ্ছে এবং লোহিত মৃত্তিকায় ল্যাটেরাইট প্রকৃতির মৃত্তিকা দেখা যায়, ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ জন্মায়। তাহলে এটা গেল তোমার এই তিনটে যে বিষয় প্রভাব বিস্তার করে স্বাভাবিক উদ্ভিদের উপর, সেগুলো এক এক করে কীভাবে প্রভাব বিস্তার করে সে বিষয়ে তোমার আলোচনা হলো। এরপর দেখো কি আছে, বলছে ভারতের কোথায় কোথায় অরণ্য গবেষণাগার আছে। তাহলে দেখো আমাদের যে অরণ্য যে আছে তার যে গবেষণাগার, এটা তোমার ম্যাপ পয়েন্টিংয়ের উপরেও চলে আসে। তো প্রধান যে দপ্তর সেটা দেরাদুনে অবস্থিত, কিন্তু আর কোথায় কোথায় আছে সেটা আমি তোমাদের বলে দিই। দেখো ভারতের প্রধান অরণ্য গবেষণাগারটি রয়েছে উত্তরাখণ্ডের দেরাদুনে, ঠিক আছে, এটা হচ্ছে প্রধান অরণ্য গবেষণাগার। এছাড়া বলছে রাজস্থানের যোধপুর, মধ্যপ্রদেশের জব্বলপুর, কর্ণাটকের বেঙ্গালুরু, তামিলনাড়ুর কোয়েম্বাটুর অরণ্য গবেষণা রয়েছে। আর হিমালয় পার্বত্য বনভূমি গবেষণা কেন্দ্র আছে হিমাচল প্রদেশের সিমলায়। তাহলে এতগুলো কিন্তু গবেষণাগার আমাদের ভারতবর্ষে রয়েছে। এরপরে দেখো যে প্রশ্নটা সেটা হচ্ছে যে ভারতের ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের বন্টন, বৈশিষ্ট্য, প্রধান উদ্ভিদের নাম এবং ব্যবহার সম্পর্কে। তাহলে এখানে দেখো শুধুমাত্র একটা সম্পর্কে দেওয়া আছে, কিন্তু তারপরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কি ভারতের স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ করে আলোচনা করো। তাহলে এই দুটো প্রশ্ন একই সঙ্গে হয়ে যাবে। আমি পুরো প্রশ্নটারই উত্তর তোমাদের একসঙ্গে আলোচনা করে দিচ্ছি যে কোনটা তোমার আলাদা আলাদা করে। প্রথম যেটা আছে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য। তাহলে দেখো প্রথমে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য সম্পর্কে আমরা আলোচনা করি। ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য কোথায় কোথায় দেখা যায়? যেখানে বৃষ্টিপাত বেশি হয়, আমি আগেই বলেছিলাম। তাহলে দেখো আঞ্চলিক বন্টন কি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পশ্চিম হিমালয় পর্বতের পশ্চিম ঢাল, পূর্ব হিমালয়ের পাদদেশীয় অঞ্চল, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম প্রভৃতি অঞ্চলে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য দেখা যায়। এবার এই অরণ্যের বৈশিষ্ট্যটা কি দেখো বলো তো, চিরহরিৎ মানে তোমার সারা বছর সবুজ থাকবে, পাতা ঝরবে না। এ দেখো প্রথমে কি আছে, বাতাসে সারা বছর আর্দ্রতা বেশি থাকে বলে গাছের পাতা একসাথে ঝরে যায় না, তাই গাছগুলি চিরসবুজ হয়। 2 নম্বর কি, গাছগুলি খুব কাছাকাছি জন্মায়। 3 নম্বর হচ্ছে অরণ্যের ভূমি সারা বছর স্যাঁতসেঁতে থাকে। 4 হচ্ছে গাছগুলি ঘন সন্নিবিষ্ট থাকে বলে সূর্যের আলো অনেক সময় মাটি পর্যন্ত পৌঁছায় না। 5 নম্বর হচ্ছে গাছগুলি খুব লম্বা এবং ডালপালাযুক্ত হয়। 6 নম্বর হচ্ছে গাছের গুঁড়ি খুব শক্ত এবং পাতাগুলি কিন্তু খুব বড় হয়। উদাহরণ কি, দেখো উদাহরণগুলো কিন্তু অনেক সময় শর্ট প্রশ্ন আসে। উদাহরণ আছে তোমার শিশু, গর্জন, তুন, পুন, গোলাপ গাছ, তারপরে তোমার বিশপ কাঠ, রবার, পাম প্রভৃতি। এগুলো হচ্ছে তোমার চিরহরিৎ অরণ্যের উদ্ভিদের উদাহরণ। আর ব্যবহার কি, এই অরণ্যের কাঠ খুব বেশি ব্যবহৃত হয় না, তবে বাড়ি নির্মাণ, রেলের কামরা, স্লিপার নির্মাণ এবং অন্যান্য কাজে ব্যবহার করা হয়। এরপরে চলে আসছি আমরা ক্রান্তীয় পর্ণমোচী প্রকৃতির অরণ্য। এর আঞ্চলিক বন্টন কি, ভারতের সবচেয়ে বেশি স্থান জুড়ে, অর্থাৎ আমাদের যে মালভূমি অঞ্চলটা আছে যেটা সবথেকে বেশি, সেখানে কিন্তু তোমার এই যে ক্রান্তীয় পর্ণমোচী প্রকৃতির অরণ্য দেখা যাচ্ছে। এখানে প্রায় 27% হলো আর্দ্র পর্ণমোচী অরণ্য এবং 29% হচ্ছে শুষ্ক পর্ণমোচী অরণ্য। অসম সমভূমি, পশ্চিমবঙ্গের সমগ্র সমভূমি, মালভূমি অঞ্চল, ছোটনাগপুর মালভূমি, উড়িষ্যা, বিহার, পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ প্রভৃতি স্থানে এই বনভূমি রয়েছে। এর বৈশিষ্ট্য কি? এর বৈশিষ্ট্য হচ্ছে তোমার শীতকালে গাছের পাতা সব একসাথে ঝরে পড়ে, তাই এই অরণ্যের নাম পর্ণমোচী অরণ্য। 2 নম্বর কি, কোনো কোনো অঞ্চলে একই প্রজাতির গাছ একসাথে অবস্থান করে। 3 নম্বর হচ্ছে উদ্ভিদগুলির ঘনত্ব কম। 4 হচ্ছে গাছের কাঠ খুব শক্ত এবং মূল্যবান। 5 নম্বর হচ্ছে গাছগুলি বহু ডালপালাযুক্ত। 6 হচ্ছে বৃক্ষগুলিতে বর্ষ বলয় পরিষ্কার করে বোঝা যায়। আর 7 নম্বর হচ্ছে এই অরণ্যে কাঠ সংগ্রহ করা সবচেয়ে সুবিধাজনক। আর প্রধান উদ্ভিদ কি দেখো, শাল, সেগুন, মহুয়া, শিরীষ, আম, জাম, কাঁঠাল, বট, পলাশ প্রভৃতি হচ্ছে তোমার এই পর্ণমোচী অরণ্যের প্রধান উদ্ভিদ। আর এর ব্যবহার কি, এই বনভূমির কাঠের ব্যবহার সবচেয়ে বেশি। বাড়ির ঘরের জানলা, দরজা, নৌকা, জাহাজ, সেতু প্রভৃতি তৈরিতে এবং জ্বালানির কাঠ হিসাবে এর ব্যবহার কিন্তু খুব বেশি হয়েছে। তাহলে এটা গেল তোমার পর্ণমোচী অরণ্য। এরপর 3 নাম্বার কি আছে, ক্রান্তীয় মরু অরণ্য। তাহলে দেখো মরু অরণ্য মানে যেটা মরুভূমি অঞ্চলে যে অরণ্য জন্মায়, বেশিরভাগই ক্যাকটাস জাতীয় জন্মায়। দেখো রাজস্থানের মধ্য এবং পশ্চিম ভাগ, কচ্ছ ও কাথিয়াবাড় উপদ্বীপ প্রভৃতি অঞ্চলে মরু এবং মরুপ্রায় উদ্ভিদ জন্মায়। এর বৈশিষ্ট্য কি, মরু অঞ্চলের উদ্ভিদের বৈশিষ্ট্য কিন্তু পরীক্ষার সময় খুব বেশি আসে। একটা হচ্ছে মরু, একটা হচ্ছে ম্যানগ্রোভ আর চিরহরিৎ, বুঝতে পেরেছো? এই তিনটে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখো বৈশিষ্ট্য কি, বলছে মরু উদ্ভিদ কখনোই ঘন বা সন্নিবিষ্ট হয় না, ছড়িয়ে ছিটিয়ে থাকে। 2 নম্বর, গাছের সঞ্চিত জল যাতে জলীয় বাষ্প আকারে গাছগুলি থেকে বেরিয়ে যেতে না পারে সেই জন্য গাছের পাতাগুলি কাঁটায় পরিণত হয় এবং কাণ্ডের ওপর একটি মোম জাতীয় পদার্থের আবরণ থাকে। 3 কি, গাছের শিকড় খুব লম্বা হয়। 4 হচ্ছে উদ্ভিদের পাতা সরু এবং সূচালো হয়। 5 হচ্ছে গাছগুলি আকারে ছোট হয়। 6 হচ্ছে উদ্ভিদের দেহে জল ধরে রাখার জন্য কোনো কোনো গাছের কাণ্ড পাতায় শাঁস থাকে। আর প্রধান উদ্ভিদ কি দেখো, ক্যাকটাস, ফণিমনসা, বাবলা, খেজুর প্রভৃতি, এগুলো হচ্ছে তোমার মরু অঞ্চলের উদ্ভিদ। আর কি ব্যবহার কি আছে, এখানকার বেশিরভাগ গাছ জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়। এরপর দেখো আমরা আসছি তোমার পার্বত্য উদ্ভিদ। তাহলে পার্বত্য উদ্ভিদের আঞ্চলিক বন্টন কি, পূর্ব এবং পশ্চিম হিমালয়ের বিভিন্ন অংশে এবং পশ্চিমঘাট পর্বতের নীলগিরি, পালনি প্রভৃতি পাহাড়ে পার্বত্য উদ্ভিদ দেখা যায়। বৈশিষ্ট্য কি, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় বলে পার্বত্য অঞ্চলে ক্রমশ উপরের দিকে উদ্ভিদের প্রকৃতি পাল্টে যায়। যেমন পূর্ব হিমালয়ে 1000 মিটার এবং পশ্চিম হিমালয়ে 500 মিটার উচ্চতায় চিরসবুজ উদ্ভিদ দেখা যায়। এখানে তোমার দেখো এই যে তোমার একটা চিত্র আছে, এই চিত্রটা তোমরা ব্যবহার করতে পারো। এই দেখো এখানে যে চিত্রটা দেওয়া আছে খুব সুন্দরভাবে, যে তোমার 1000 মিটার উচ্চতা পর্যন্ত চিরহরিৎ দেখা যাচ্ছে, 2000 মিটার পর্যন্ত তোমার পাইন দেখা যাচ্ছে, তারপরে 1000 থেকে 3000 পর্যন্ত মিশ্র অরণ্য দেখা যাচ্ছে, 2000 থেকে 4000 মিটার উচ্চতায় সরলবর্গীয় এবং 3500 থেকে 4000 মিটার উচ্চতায় সব থেকে বেশি মানে উচ্চতায় আলপীয় প্রকৃতির উদ্ভিদ কিন্তু দেখা যায়। এবং এগুলো কিন্তু তোমার প্রশ্ন আসে যে আলপীয় উদ্ভিদ কোনটাকে বলছে, এদের তোমার উদাহরণ দাও, বৈশিষ্ট্য লেখো। তার সব থেকে বেশি উচ্চতায় কিন্তু তোমার জন্মাচ্ছে আলপীয় উদ্ভিদ, ঠিক আছে। তার নিচে তোমার 2500 থেকে 4000 মিটার উচ্চতায়, অর্থাৎ এর থেকে কম শীতল যে স্থানটা সেখানে কিন্তু তোমার জন্মাচ্ছে সরলবর্গীয় উদ্ভিদ। আর মিশ্র প্রকৃতির অরণ্য তোমার 1000 থেকে 3000 জন্মাচ্ছে, আর পাইন অরণ্য 2000 মিটার উচ্চতায় এবং 1000 মিটার উচ্চতায় চিরহরিৎ অরণ্য দেখা যাচ্ছে। তাহলে এই যে তোমার ভাগটা আছে, এই ভাগটা কিন্তু চিত্র আকারে তোমরা তুলে ধরতে পারো। তাহলে দেখো এখানে চির হলো, এবারে তোমার এর ওপরে পূর্ব হিমালয়ে 2500 মিটার থেকে পশ্চিম হিমালয়ে 2000 মিটার উচ্চতায় চিরসবুজ উদ্ভিদ মিশ্র বনভূমি দেখা যায়। এর উপর পূর্ব হিমালয়ে 2500 থেকে 4000 মিটার উচ্চতা এবং পশ্চিম হিমালয়ে 2000 থেকে 3000 মিটার উচ্চতায় সরলবর্গীয় উদ্ভিদ দেখা যায়। আর তার উপরে উভয় অংশে আছে তোমার আলপীয় উদ্ভিদ এবং সবচেয়ে উদ্ভিদহীন চিরতুষার ভূমি, মানে আলপীয় উদ্ভিদের উপরে কিন্তু আর উদ্ভিদ দেখা যায় না, সেটা তোমার হচ্ছে চিরতুষার, মানে চিরতুষার আবৃত ভূমি। দক্ষিণ ভারতে পার্বত্য উদ্ভিদের মাধ্যমে 1000 থেকে 1500 মিটার উচ্চতায় পর্যন্ত চিরসবুজ এবং তারপর আর্দ্র নাতিশীতোষ্ণ উদ্ভিদ দেখা যায়। এখানকার প্রধান প্রধান উদ্ভিদ কী কী আছে, যেমন শিশু, চাপলাস, গর্জন প্রভৃতি চিরসবুজ, ওক, সিডার, পপলার, ম্যাপল প্রভৃতি হচ্ছে তোমার পাতাঝরা উদ্ভিদ। হ্যাঁ, পাইন, ফার, স্প্রুস, লরেস প্রভৃতি হচ্ছে সরলবর্গীয় উদ্ভিদ, আর জুনিপার, রডোডেন্ড্রন, লার্চ প্রভৃতি হচ্ছে আলপীয় উদ্ভিদ, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে তোমার এক একটা উদ্ভিদের উদাহরণ। এবার ব্যবহার দেখো, বলছে শক্ত কাঠ থেকে আসবাবপত্র, কাঠের বাড়ি, পরিবহনের সাজ সরঞ্জাম প্রভৃতি তৈরি হয়। কাগজের মণ্ড, দেশলাই প্রভৃতি তৈরিতে নরম কাঠ ব্যবহৃত হয়। এছাড়া নানান ধরনের ভেষজ উদ্ভিদ এবং বিভিন্ন গাছের শিকড়, পাতা, আঠা প্রভৃতি সংগ্রহ করা হয়। হিমালয়ের উদ্ভিদসমূহের আরেক নাম হচ্ছে সবুজ সোনা। তাহলে তরল সোনা, আবার এটা হচ্ছে কয়লাকে বলছে তোমার কালো হিরে, তেলকে বলছে তরল সোনা, আর হিমালয়ের পার্বত্য অঞ্চলের যে উদ্ভিদ তাকে বলছে তোমার সবুজ সোনা, বুঝতে পেরেছো? তাহলে উদ্ভিদের কিন্তু উচ্চতা বিশেষে কিন্তু বিভিন্ন রকমের উদ্ভিদ কিন্তু এখানে দেখা যাচ্ছে। এরপরে সর্বশেষ যেটা সেটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। তাহলে ম্যানগ্রোভ অরণ্য কোথায় কোথায় দেখা যায়? বলছে পশ্চিমবঙ্গের দক্ষিণে গঙ্গা নদীর বদ্বীপ, মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরীর বদ্বীপ অঞ্চলে এবং আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের বহু অংশে ম্যানগ্রোভ অরণ্য রয়েছে। বৈশিষ্ট্য কি? বলছে গাছগুলির উচ্চতা কম, 2 নম্বর এদের পাতা খুব পুরু, এরা শ্বাসমূলের সাহায্যে শ্বাসকার্য চালায়, গাছগুলিতে ঠেসমূল থাকে, এদের পাতাগুলি মোম জাতীয় পদার্থ দিয়ে ঢাকা, আর সবশেষে আছে গাছগুলির শ্বাসমূল থাকে এবং জরায়ুজ অঙ্কুরোদ্গম ঘটে। আর প্রধান উদ্ভিদ কি? সুন্দরী, গরান, গেওয়া, হেতাল, হোগলা প্রভৃতি। ব্যবহার কি? বলছে সুন্দরী গাছের কাঠ থেকে ভালো নৌকা হয়, গোল পাতা, হোগলা প্রভৃতি উদ্ভিদের পাতা ঘর ছাইতে কাজে লাগে। সুন্দরবনের অরণ্য থেকে প্রচুর মধু, মোম এবং জ্বালানি কাঠ সংগ্রহ করা হয়। তাহলে এটা গেল তোমার ম্যানগ্রোভ অরণ্য। তাহলে এই কত রকমের উদ্ভিদ কিন্তু দেখা যায়। আমি তোমাদের কিন্তু তিনটে গুরুত্বপূর্ণ বলেছি, একটা হচ্ছে তোমার চিরহরিত অরণ্য, একটা হচ্ছে তোমার মরু অঞ্চলের উদ্ভিদ, আর হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। তার সঙ্গে সঙ্গে ওই পার্বত্য অঞ্চলে যে আলপীয় অরণ্য, তারপরে তোমার সরলবর্গীয় অরণ্য, এগুলো কিন্তু ছোটোখাটো প্রশ্ন কিন্তু চলে আসে। তাহলে দেখো এটা গেল তোমার দুটো হয়ে গেল। এরপর দেখো ম্যানগ্রোভ অরণ্যের শ্বাসমূল দেখা যায় কেন? আমি দেখো যখন বৈশিষ্ট্য পড়ালাম তখন কিন্তু ওই ম্যানগ্রোভ অরণ্যের শ্বাসমূল বা ঠেসমূল দেখা যায় এই কথাটা কিন্তু তোমার বলা হয়েছিল। তাহলে বলছে কেন দেখা যায়, অন্যান্য উদ্ভিদে কেন শ্বাসমূল ঠেসমূল দেখা যায় না? তার কারণ হচ্ছে দেখো বলছে ম্যানগ্রোভ অরণ্যের বৃক্ষগুলি নদী মোহনায় সূক্ষ্ম কাদাযুক্ত পলিমাটিতে জন্মায়। সূক্ষ্ম কাদাযুক্ত পলিমাটিতে জন্মায়। এই মাটিতে সচ্ছিদ্রতার পরিমাণ খুব কম। এছাড়া এই মাটি বেশিরভাগ সময় সমুদ্রের লবণাক্ত জলে প্লাবিত থাকে। তাই বায়ু থেকে অক্সিজেন শোষণের জন্য উদ্ভিদের মূলগুলি মাটির ওপরে শ্বাসমূল হিসাবে উঠে আসে। ঠিক আছে, এটাই হচ্ছে তোমার ম্যানগ্রোভ অরণ্যের শ্বাসমূল দেখতে পাওয়ার কারণ। এরপর দেখো কি আছে, অরণ্য সংরক্ষণ কাকে বলে। এবার আমাদের কিন্তু জানতে হবে যে অরণ্য সংরক্ষণ জিনিসটা কি। তাহলে দেখো অরণ্য সংরক্ষণ কোনটাকে বলছে? বলছে অরণ্য সংরক্ষণ বলতে বোঝায় যথেচ্ছভাবে এবং নির্বিচারে গাছ না কেটে এমনভাবে বিচার বিবেচনা করে এবং সংযতভাবে অরণ্য ব্যবহার করা যাতে অরণ্যের সম্ভাব্য বিকাশ পরিপূর্ণ হয় এবং তার ফলে যেমন বর্তমানে অরণ্য সম্পদের উৎপাদন অব্যাহত থাকে তেমন ভবিষ্যতেও প্রয়োজন মতো অরণ্যজাত দ্রব্যগুলি পাওয়া যায়। তাহলে এটা হচ্ছে তোমার অরণ্য সংরক্ষণ। নেক্সট হচ্ছে কি, অরণ্য সংরক্ষণের পদ্ধতিগুলি সম্পর্কে লেখো। অর্থাৎ আমরা যদি অরণ্য সংরক্ষণ করতে যাই তাহলে কি কি উপায় আমাদেরকে অবলম্বন করতে হবে বা এর পদ্ধতি। দেখো প্রথম যে পদ্ধতি সেটা হচ্ছে অনিয়ন্ত্রিতভাবে বৃক্ষছেদন রোধ করা। অর্থাৎ বিনা কারণে যদি গাছগুলোকে বা মানে কোনো রকম বিচার বিবেচনা না করে যদি কেটে দেওয়া হয় সেটা কিন্তু আগে রোধ করতে হবে। বর্তমানে জনসংখ্যার চাপ বৃদ্ধির জন্য খাদ্য ও বাসস্থান যোগান, বিভিন্ন নির্মাণ, শিল্প স্থাপন ইত্যাদি নানা কারণে অনিয়ন্ত্রিতভাবে বৃক্ষছেদন করা হয়। এইভাবে বৃক্ষছেদন রোধ করতে হবে। 2 নম্বর কি? অপরিণত বৃক্ষছেদন হ্রাস, অর্থাৎ অপরিণত গাছ কাটার পরিবর্তে পরিণত গাছ কাটা উচিত। অপরিণত গাছ থেকে কম পরিমাণে কাঠ পাওয়া যায়, ফলে চাহিদা মেটানোর জন্য বেশি সংখ্যক গাছ কাটার কারণে বনভূমি দ্রুত ধ্বংসপ্রাপ্ত হয়। 3 নম্বর কি? কাঠের জ্বালানির পরিবর্তে বিকল্প জ্বালানি ব্যবহার করা। যেমন অনুন্নত এবং দরিদ্র দেশে কাঠকে জ্বালানি রূপে ব্যবহার না করে কাঠের পরিবর্তে বিকল্প জ্বালানি ব্যবহার বৃদ্ধি করতে হবে। 4 নম্বর কি? দাবানল প্রতিরোধ করা। বনের আগুনকে দাবানল বলে। বলছে মানুষের সৃষ্ট বা প্রাকৃতিক নানা কারণে সৃষ্ট দাবানল থেকে বনভূমি রক্ষা করার জন্য শুকনো ডালপালা, পাতা এবং আগাছা নিয়মিত পরিষ্কার করা এবং অরণ্যের সাথে স্থানে স্থানে সতর্কতা এবং প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা প্রয়োজন। 5 নম্বর হচ্ছে রাসায়নিক জৈবিক উপায়ে অরণ্যের বৃক্ষের রোগ প্রতিরোধ। বলছে বিষাক্ত পোকামাকড় ও কীটপতঙ্গের আক্রমণে থেকে রক্ষা, আক্রমণ, রোগাক্রান্ত হয়ে গাছপালা যাতে ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য বিভিন্ন রকমের রাসায়নিক ও জৈবিক উপায়ে কীটনাশক বা রোগ প্রতিরোধের ওষুধ ব্যবহার করা প্রয়োজন। 6 নম্বর কি? পশুচারণ নিয়ন্ত্রণ। বলছে বনভূমিতে পশুচারণ করলে ঘাস, গুল্মজাতীয়, তৃণগুল্ম জাতীয় গাছ বা অন্যান্য চারা গাছ নষ্ট হয়ে যায়, তাই পশুচারণ নিয়ন্ত্রণ করতে হবে। 7 নম্বর কি? বনসৃজন এবং পুনর্বনসৃজন। বলছে বৃক্ষ ছেদনের পর ওই স্থানে এবং অন্যান্য পতিত জমিতে, বিশেষত যেসব জমি কৃষিকাজের পক্ষে অনুপযুক্ত সেই সব জমিতে নতুন করে বৃক্ষরোপণ করে বনভূমি গড়ে তোলা দরকার। সবশেষে আছে 8 নম্বর, অরণ্য ব্যবস্থাপনার মাধ্যমে পরিণত এবং নির্বাচিত বৃক্ষ সৃজন কর্মসূচি গ্রহণ করতে হবে। 9 হচ্ছে মানুষের অংশগ্রহণ করতে হবে, যাতে তোমার মানে মানুষকে সচেতন হতে হবে যাতে গাছ যেন না কাটা হয়। এরপর দেখো কি আছে, এটা গেল তোমার অরণ্য সংরক্ষণের পদ্ধতি। এরপর কি আছে দেখো, সামাজিক বনসৃজন কাকে বলে? তাহলে তো সামাজিক বনসৃজন হচ্ছে তোমার বলছে পরিবেশের সুস্থতা, জীবজগতের ভারসাম্য বজায় রাখা, শহর ও গ্রামাঞ্চলের সামাজিক অর্থনৈতিক পরিবেশের সামগ্রিক উন্নতির লক্ষ্যে যখন নির্ধারিত অরণ্যসীমার বাইরে জনগণের সহায়তায় মূলত বেসরকারি উদ্যোগে পতিত বা অব্যবহৃত জমিতে স্থানীয় মানুষের পছন্দসই বৃক্ষরোপণের মাধ্যমে বনভূমি সংরক্ষণ এবং নতুন বনভূমি সৃষ্টির উদ্যোগ নেওয়া হয়, তাকে সামাজিক বনসৃজন বলে। এর উদ্দেশ্য কি? বলছে পতিত অব্যবহৃত জমিতে গাছ লাগানো, গ্রামবাসীদের রান্না এবং অন্যান্য প্রয়োজনে ব্যবহার্য কাঠ সরবরাহকারী বৃক্ষরোপণ। 3 নম্বর জাতীয় সড়ক এবং রাজ্য সড়কের দুধারে ছায়া প্রদানকারী বৃক্ষরোপণ, রেল লাইন, খাল, হ্রদ, পুকুরের ধারে বৃক্ষরোপণ। 5 নম্বর হচ্ছে রোপণ করা গাছ থেকে ফুল, ফল, কাঠ সংগ্রহ করা। 6 নম্বর হচ্ছে প্লাইউড এবং কাগজ শিল্পে কাঠের যোগান বাড়ানো। 7 হচ্ছে পশু খাদ্যের যোগান বৃদ্ধি। 8 হচ্ছে গ্রামীণ মানুষের কর্মসংস্থান সৃষ্টি এবং অর্থনৈতিক উন্নয়ন। 9 হচ্ছে মাটি এবং জল সংরক্ষণ। 10 হচ্ছে গ্রাম এবং শহরের বড় বড় রাস্তার ধারে জনসাধারণের দৃষ্টিনন্দন গাছ লাগানো। তাহলে এগুলো হচ্ছে তোমার সামাজিক বনসৃজনের উদ্দেশ্য। এরপর দেখো কি আছে, কৃষি বনসৃজন কাকে বলে, কৃষি বনসৃজনের সঙ্গে সামাজিক বনসৃজনের পার্থক্য। তাহলে কৃষি বনসৃজন হচ্ছে তোমার বনসৃজন এবং কৃষিকাজের মধ্যবর্তী পর্যায় হলো কৃষি বনসৃজন। কৃষকের নিজের জমিতে কৃষি ফসল উৎপাদনের পাশাপাশি পতিত এবং অব্যবহৃত জমিতে যেখানে চাষ সম্ভব নয় সেই সব স্থানে কাঠ, সবুজ সার, পশু খাদ্য, ভেষজ, ফলমূল ইত্যাদি পাওয়ার জন্য গাছপালা লাগিয়ে যে বনভূমি গড়ে তোলা হয় তাকে বলা হয় কৃষি বনসৃজন। কৃষি বনসৃজনের জন্য উপযুক্ত গাছগুলি হলো ইউক্যালিপটাস, সোনাঝুরি, আকাশমণি, নিম, সুপারি, তাল, কদম, শাল, মেহগিনি, শিশু, নয়নতারা, কালমেঘ ইত্যাদি। এবার ধরো সামাজিক বনসৃজন আর কৃষি বনসৃজনের মধ্যে পার্থক্য। সামাজিক বনসৃজন কি বলছে, প্রধানত সরকারি পতিত বা অব্যবহৃত জমিতে সামাজিক বনসৃজন করা হয়। আর কৃষি বনসৃজন কোনটাকে বলছে, কৃষকদের ব্যক্তিগত মালিকানাধীন অনাবাদী পতিত জমিতে কৃষি বনসৃজন করা হয়। তো সামাজিক বনসৃজনের তুলনামূলকভাবে বেশি করা হয় আর কৃষি বনসৃজন কিন্তু তুলনামূলকভাবে কম করা হয়। আর সামাজিক বনসৃজনের স্বেচ্ছাসেবী বা স্বশাসিত সংস্থার দ্বারা পরিচালিত, আর কৃষকদের নিজস্ব উদ্যোগে কিন্তু এটা গড়ে ওঠে। তাহলে এটা হচ্ছে তোমার সামাজিক বনসৃজন এবং কৃষি বনসৃজনের মধ্যে পার্থক্য। তাহলে দেখো এই কতগুলো প্রশ্ন যদি তোমরা করতে পারো ভারতের স্বাভাবিক উদ্ভিদ থেকে, তাহলে কিন্তু মোটামুটি তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তাহলে দেখো যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যদি তোমরা বুঝতে পারো, তাহলে একটা লাইক দিও আর তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করো যাতে তারাও দেখার সুযোগ পায়। আর সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, তাতে কী হবে, যখনই আমি তোমার কোনো ভিডিও দেবো তখন নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে এবং তোমরা সেটা জানতে পারবে। আর দেখো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। তাহলে এত দূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।